নবদ্বীপ শ্মশান, মহাশ্মশান। এখন ঢুকলাম, এই যে বডি। এখানে যত মৃতদেহ আছে এখানে থাকে, এখান থেকে ট্রান্সফার হয়। আমি যখন সকালবেলা মাছ নিয়ে বাইরেছি এ শ্বশুরবাড়ি, তখন মেয়ে ফোন করছে আমারে, এ বাবা এরা মারা গেছে, আমি তো মাছ নিয়ে বাইরেছি, তাহলে যখন আমার ফোন করবে আমি যাবো। আমি ওরা বলছিলাম যে গেলে পরে যে হঠাৎ হঠাৎ যাবে গিয়া টেরও পাবে না, কষ্ট পাবে না। গেলে যে কষ্ট পাইছে কি ওইটা না, যখন গেছে কষ্ট পাইছে। আমি ওর মেয়েরাই কইছিলাম। এটা হচ্ছে চান করার ঘাট, এখানে মৃতদেহ চান করানো হয়। মৃতদেহ চান করা হয় এখানে।
এই মঞ্জু, সেই বিচারটা তো আমি করব না, উপরালা বিচার করবে।
এই যে এটা হচ্ছে চান করা ঘাট। এই যে সেই শ্মশানের কলসি, এই কলসি দিয়ে অনেক কিছু কাজ হয়। যদি আপনারা সংযত করতে পারেন তাহলে এটা দিয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে অমাবস্যা পূর্ণিমা জোগাড় করতে হবে। এই যে শ্মশানের কলসি, শ্মশানের সিঁদুর যদি জোগাড় করতে পারেন ওটা দিয়ে আপনাদের কাজ হবে। বশীকরণ কাজটা বেশি হয়। এই সেই শ্মশানের চান করার ঘাট, এই জল যদি সংগ্রহ করতে পারতেন, এই জল দিয়ে অনেক কিছু কাজ করা যায়, বশীকরণ কাজটা বেশি হয় এই শ্মশানের জল দিয়ে।